চাচা, বাড়িঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
চাচা বাড়ি ঘর তো সাজানো।
আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও।
আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও,
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকলার সঙ্গ বিয়ের পিড়িতে বসে যায় না।
টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে
এমন মেয়ে তো বাংলাদেশে নাই,
না, এমন বাংলাদেশে নাই,
আরে নাই, আরে নাই রে ভাই।
আর নাই, আর নাই রে ভাই।
থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
থাকলে আল্লাহ হেদায়াত দান করেন সবাই, আমিন।
এজন্য আমি বলি, পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালালভাবে বিয়ে করতে চাইবে সে তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে।
এজন্য আমি বলি, পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালালভাবে বিয়ে করতে চাইবে সেই তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে।
আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে, বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই, সে আমার অবস্থানকে ভালোবেসেছে।
আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে, বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই, সে আমার অবস্থানকে ভালোবেসেছে।
আচ্ছা, তোমরা কি জীবনে ভালো কিছু করতে চাও কি চাও না?
আচ্ছা, তোমরা কি জীবনে ভালো কিছু করতে চাও কি চাও না?
ভালো মেয়ে বিয়ে করতে চাও কি চাও না?
ভালো মেয়ে বিয়ে করতে চাও কি চাও না?
আব্বা আম্মার মুখকে তোমরা উজ্জ্বল করতে চাও কি চাও না?
আব্বা আম্মার মুখকে তোমরা উজ্জ্বল করতে চাও কি চাও না?
আমি আজকে এমন কিছু কথা নরসিংদীর মাহফিলে বলবো যেটা আমি আগে কখনো এইভাবে বলার সুযোগ হয় না, আজকে বলবো, কারণ আমার সব ভালোবাসার মানুষগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে, বসে আছে।
আমি আজকে এমন কিছু কথা নরসিংদীর মাহফিলে বলবো যেটা আমি আগে কখনো এইভাবে বলার সুযোগ হয় না, আজকে বলবো আমার সব ভালোবাসার মানুষগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে, বসে আছে।
আমি তোমাদের সবাইকে অ্যাড্রেস করে একটা তিতা বাস্তব কথা বলতে চাই।
আমি তোমাদের সবাইকে অ্যাড্রেস করে একটা তিতা বাস্তব কথা বলতে চাই।
যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও, যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও, যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও, যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও, তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাও ভাই হতে চাও, টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা।
যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও, যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও, যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও, যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও, তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাই হতে চাও, টাকা কামাই করা ছাড়া নাই।
বলো বলো বলো, সত্য কথা কি জানেন?
সত্য কথা কি জানেন?
পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে, আর যেই দিনটা টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায়।
পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে, আর যেই দিনে টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায়।
এজন্য আমি সবাইকে বলবো, সময় থাকতে টাকা কামাই করো হালাল ভাবে, অনেক বেশি ব্যবসা করো, চাকরি করো, উদ্যোগ নাও, প্রতিষ্ঠিত হও জীবনে।
এজন্য আমি সবাইকে বলবো, সময় থাকতে টাকা কামাই করো হালাল ভাবে, অনেক বেশি ব্যবসা করো, চাকরি করো, উদ্যোগ নাও, প্রতিষ্ঠিত হও জীবনে।
যদি তুমি তোমার জীবনে হালাল ভাবে অনেক টাকা কামাই করতে না পারো যুবক ভাইয়েরা, একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়িঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
যদি তুমি তোমার জীবনে হালাল ভাবে অনেক টাকা কামাই করতে না পারো যুবক ভাইয়েরা, একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো।
আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও।
আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও,
এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইরা, অলওয়েজ মাথায় রাখবা,
এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইরা, অলওয়েজ মাথায় রাখবা,
जब जेब में पैसा होता है तो पराए भी अपने हो जाते हैं, और जब जेब में पैसा नहीं होता तो अपने भी पराए हो जाते हैं।
जब जेब में पैसा होता है तो पराए भी अपने हो जाते हैं, और जब जेब में पैसा नहीं होता तो अपने भी पराए हो जाते हैं।
পকেট ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে।
পকেট ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে।
আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বউটাও পর হয়ে যায়।
আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বউটাও পর হয়ে যায়।
এজন্য আমি মাঝে মাঝে বলি, जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे,
এজন্য আমি মাঝে মাঝে বলি, जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे,
और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल।
और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल।
পকেট ভর্তি টাকা বলবে how are you, কেমন আছেন ভাইয়া আপনি।
পকেট ভর্তি টাকা, বলবে how are you, কেমন আছেন ভাইয়া আপনি?
আর যখন পকেট খালি বলবে হু are you, তুমি কে, তোমাকে তো চিনতে পারছি না ভাই আমি।
আর যখন পকেট খালি বলবে who are you, তুমি কে, তোমাকে তো চিনতে পারছি না ভাই আমি।
এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা।
এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা।
এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না।
এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না।
এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না, সব মেয়েকে আমি আসিফ এক পাল্লায় মাপি না।
এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না, সব মেয়েকে আমি আসিফ এক পাল্লায় মাপি না।
অনেক মেয়ে টাকা দেখলে
অনেক মেয়ে টাকা দেখলে
টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকলার সঙ্গ বিয়ের পিঁড়িতে বসে যায়।
টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকলার সঙ্গে বিয়ে বসে যায়।
না, এমন মেয়ে তো বাংলাদেশে নাই।
না, এমন মেয়ে তো বাংলাদেশে নাই।
আরে নাই, আরে নাই রে ভাই।
আর নাই, আর নাই রে ভাই।
থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
থাকলে আল্লাহ হেদায়াত দান করুন, সবাই আমিন।
এজন্য আমি বলি, পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালালভাবে বিয়ে করতে চাইবে সে তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে।
এজন্য আমি বলি, পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সেই তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে।
আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে, বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই, সে আমার অবস্থানকে ভালোবেসেছে।
আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে, বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই, সে আমার অবস্থানকে ভালোবেসেছে।
আল্লাহ যুবক ভাইদেরকে হালালভাবে বেশি বেশি ইনকাম করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ যুবক ভাইদেরকে হালাল ভাবে বেশি বেশি ইনকাম করার তৌফিক দান করুন, সবাই আমিন।
দুই নাম্বার কথা বলতে হলে একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে।
দুই নাম্বার কথা বলতে হলে একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে।
আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো।
আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন, বউ আছে, বউ আছে।
বউ আছে? বউ আছে। আচ্ছা, হাত নামান, হাত নামান।
আচ্ছা, হাত নামান, হাত নামান।
আপনাদের বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন।
আপনাদের বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন।
স্যার কোথায়?
স্যার কোথায়?
কি অবস্থা এটা?
কি অবস্থা এটা?
কারো বউ নাই?
কারো বউ নাই?
এ আমি বিশ্বাস করি না।
এ আমি বিশ্বাস করি না।
মিথ্যা না সত্যি?
মিথ্যা না সত্যি?
সত্যি সত্যি সত্যি।
সত্যি সত্যি সত্যি।
আচ্ছা, হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
আচ্ছা, হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাই সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমার কলিজার যুবক ভাই সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন।
এ যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না।
এ যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না।
আরে জোরে সোরে কোন সবাই মিলে আমিন।
আরে জোরে সোরে কোন সবাই মিলে আমিন।
শেষ message for all the youngsters, for all the young people.
শেষ message for all the youngsters, for all the young people.
চরিত্র রক্ষা করতে চাইলে কম্বল দিয়ে, ল্যাপ দিয়ে চরিত্র রক্ষা করা যাবে না, বউ দিয়ে চরিত্র রক্ষা করতে হবে।
চরিত্র রক্ষা করতে চাইলে কম্বল দিয়ে, ল্যাপ দিয়ে চরিত্র রক্ষা করা যাবে না, বউ দিয়ে চরিত্র রক্ষা করতে হবে।
আমি আমার আব্বাজানদেরকে বলবো, আব্বাজান আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে সঠিক সময়ে বিয়ে না দিলে যেমন সুবার চরিত্র নষ্ট হয়ে গিয়েছে, যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাবে।
আমি আমার আব্বাজানদেরকে বলবো, আব্বাজান আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে সঠিক সময়ে বিয়ে না দিলে যেমন সুবার চরিত্র নষ্ট হয়ে গিয়েছে, যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাবে।
আল্লাহ যুবকদেরকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ যুবকদেরকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুন। আমিন।